আসসালামু আলাইকুম। আজকে আরেকটা recipe নিয়া আইছি, শুটকি শিরা recipe রান্না করমু, সিলেটের ঐতিহ্যবাহী মিক্স শুটকি শিরা। তো আজকে মিক্স একটা শুটকি শিরা রানমু ভেজিটেবল দিয়া। ভাবলাম আপনারার লগে শেয়ার করি, আশা করি ভালো লাগবো। দেখতে পাররা হান্ডি নিছি। আজকে সব মিক্স ভেজিটেবল দিয়া রান্না করমু। এটা অইলো গিয়া ডুগি পাতা আছিল, আমি ধইয়া উইয়া সুন্দর করি একবারে ফ্রিজো রাখি লাইছিলাম। তো ডুগি পাতা দিয়া রান্না করমু। তারপরে আমার শাশুড়ির গার্ডেনের আলু আছিল, ও আলু আমি কিন্তু এগুলারে সুন্দর করে ধইয়া ভেজিটেবলগুলারে ফ্রিজো রাখি দিছিলাম, আর ওয়াশ করছি না, কারণ এরকম দিলে সিদ্ধ অই যায় কুইক। আর ওটা অইলো গিয়া মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ যেটা, ওটা থোড়া মিষ্টি লাউ দিলাম। তারপরে এখানে paper, green paper, আর আছে লতা। তো লতা আমি একটু সিদ্ধ করে রাখছি, 20 মিনিটস বয়েল করে রাখছি। আমি একটু পরে লতাটা দিমু, এখন দিতাম না, একটু পরে দিমু। আপনারা দেখছিলা আমি একটু আগে ব্লেন্ড করছিলাম একটা রসুনরে আর মিডিয়াম থেকে ছোট একটা পেঁয়াজ এখানো আমি ব্লেন্ড করে দিলাইছি। ব্লেন্ডারটা ধইয়া আমি পানি দিলাইরাম। লবণটা আন্দাজ কইরা দেই। ও তো দেখতা পাররা, আমি শুটকিরে কিন্তু এখানো আটটা শুটকিরে জাল দিয়া আগে থেকে রাখছি, পানিটা দিলাইমু। শুটকির পানিটা খালি দিলাইরাম।
তো দিমু হলুদের পাউডার। তো দেখতা পাররা কতটুকু দিছি। আর মরিচের পাউডার আপনারা আপনারার ইচ্ছা মতো দিবা, আপনারা যতটুকু ঝাল খাইন অতটুকু পরিমাণ দিবা। তো শুটকির মাঝে মরিচ অইলে একটু ভালা লাগে, ঝাল অইলে মজা লাগে। আর আমার কাছে কিতা নাই, নাগামরিচ এখন নাই, নাইলে আমি নাগামরিচ অ্যাড করলাম নে। নাগামরিচ অইলে অনেক ভালা লাগে। তো এখন সব কিছুরে এখন আমি মিক্স কইরা দিলাইরাম। শুটকির পানি দিয়ে ওই আস্তাটা রান্না অইব। কেন কয়েকটা কাঁচামরিচ দিলাম। লতাটা আমি পরে দিব। অত দেখরা শুটকি কিলাখান অইছে। এখন আমি লতাটা দিলাইমু। ওই যে সিদ্ধ করে রাখছিলাম আমি লতা, লতাটা দিলাম। কিছু জাল অউক, তারপর আমি মাছ দিমু। তো দেখতা পাররা আমি মৃগেল মাছের যে কল্লা কাটা আছে এগুলা দিয়া আর কিছু মাছ মিক্স আছে, মানে সব কিছু দিয়া, মাছ, কল্লা কাটা সবটা দিয়া আমি শুটকিটা রান্না করলাম। এখন আমি মাছগুলারে ধুইয়া সুন্দর করে রাখছি আর দিলাইমু এখন মাছ।
তো দেখতা পাররা কিলাখান অইছে, যে নাইস অইছে একটা কালার। এখন আমি মাছগুলারে দিলাইমু। বেশি আমি যেদিন শুটকি রান্ধি, খুব বেশি করে রান্ধি, যাতে আমরা সবাই মিলে খাইতে পারি। আর আমার কাছে মিক্স শুটকি কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো কিছু সময় জাল অউক, ঢাকনা দিয়া ঢাকা আরও 10 মিনিটের মতন এটারে রান্না করমু। দেন থুড়া একটু ঝোল দিমু খালি। বড় কইরা একটা হান্ডি রানছি, আর এটা আমরা সবাই মিলে খাইমু। আমি যে সময় রান্ধি একটু বেশি কইরা রান্ধিলে সবে মিলে বাইট্টা খাইলে। শুটকির তরকারি কিন্তু এই দেশের মাঝে যারে মানে সবে একটু ভালা পাইন, আর যারে দিবায় হেউ খুশি অইন। তার লাগি আমি একটু বেশি কইরা রান্ধিলাই, সবাই মিলিয়া বাইট্টা সুন্দর কইরা খাইলাই। আজকে খালি নাগামরিচ নাই, নাগামরিচ থাকলে আরও ভালা অইলো নে। নাগামরিচ দিয়া খাইতে কিন্তু অনেক ভালা লাগে, দেখতা পাররা কিলাখান। ও তো আগুনটা আমি একদম কমায় রাখি লাইছি। আর 20 মিনিটস পুরা মতো সুন্দর করে আমি জালটা দিছি। দেখতা পাররা আমার শুটকির কারি কিলাখান অইছে। জাল একটু কম অইতে পারে। তো রেসিপি যদি আপনার কাছে ভালা লাগে, অবশ্যই like, comment, share করবা। আপনার লগে আমি খাইয়া শেয়ার করবো কিলাখান লাগে।
গরম গরম শুটকির কারি দিয়া খাইমু। দেখি কিলাখান অইছে। আমি অপেক্ষা কররাম এটা অই গেলে তারপরে খাইতাম। তো দেখউক্কা। শুটকি দিয়া খাইমু। খাইয়া দেখা যাক, আপনারার লগে চুলার ধারো বইয়া খাইলাইরাম, খাইয়া দেখি মজা অইছে নি। বিসমিল্লাহ। গরম। আপনার কাছে যদি রেসিপিটা ভালা লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবা না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা অইছে কিন্তু, খুব মজা অইছে। তো আপনার কাছে যদি ভালা লাগে রেসিপিটা অবশ্যই like, comment, share করতে ভুলবা না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে। ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।